জুই, এই জুই, রাগ করেছো মা? দেখো বাইরে দেখো কি সুন্দর। এই যে আমি ডাকে আমার দিকে তাকাও না, রাগ করে আসছি। রাগ করেছো তুমি জুই? রাগ করেছো জুই? রাগ করে কি জানালায় বসতে আবার ঘুমও আসছে? হ্যাঁ, তুমি কিন্তু পড়ে যাবা। এই যে জুই পাখি, মাম্মা পড়ে যাবি, মাম্মা মাম্মা জানালা দিয়ে নিচে পড়ে যাবে, মা মা নিচে পড়ে যাবে, মাম্মা মাম্মা তুমি রাগ করো, ঠিক আছে, হ্যাঁ ভিতরে চলে আসো, রাগ করে চলে আসো, চলে আসো। এই যে আসো না, আসো আসো, এই যে আসবে না, আসো। আমি আনতে গেলে আমাকে মারতেছে, আসো। এই যে ওপরে উঠে যাচ্ছ কেন? তুমি কিন্তু নিচে পড়ে যাবা জুই। জুই জুই মি মা গো, মা নিচে পড়ে যাবি, বাবা ভিতরে ভিতরে, বাবা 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 ভিতরে আসো, বাবা তুমি পড়ে যাবা বাবা। দাঁড়া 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 দাঁড়া। আবার রাগ করে কোথায় গেছে? রাগ করে কোথায় গিয়ে ঢুকছে? এই যে টেবিলে নিচে। বাবা তুমি রাগ করতেছো কেন জুই? জুই কি পরিমাণ রাগ তার, রাগ করে জানালায় বসবে। বাবা তুই কিন্তু পড়ে যাবি। কেন রাগ করছো তুমি জুই? মাম্মা কোথায় যায়? মাম্মা আমার মাম্মা কোথায় যায়? আমার মাম্মা থাক, চলো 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 আমার মাম্মা। হুম আমার মাম্মা কোথায় যায়? মাম্মা মাম্মা রাগ করেছে? রাগ করেছে আমার মাম্মা? রাগ করছো তুমি আমার সাথে? কেন রাগ করছো জুই? কেন রাগ করছে মা? আম্মু তুমি রাগ করেছো? আমার জুই পাখি, জুই পাখি রাগ করেছে আমার সাথে, কথা বলে না। কেন রাগ করেছো? এদিকে তাকাও জুই, জুই, মাম্মা, এই যে বাউনি, আসো বাউনি, আসো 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 আসো। হ্যাঁ মা আসো আসো মা আসো আসো। আজ জুই রাগ করছে কেন? রাগ করছে জুই? বাউনি করছে তুমি? আমার বেবি রাগ করে না। কোথায় যাও তুমি? ওই যে ব্রাউনি বেবি বসে আছে, এই যে। তুমি রাগ করলে হবে? দাঁড়াও, আমি তোমাকে একটা শপিং দিচ্ছি, যেও না যেও না, শপিং দিচ্ছি। এই যে শপিংটা, এই যে আমাদের আমার বেবির শপিং, এই যে শপিং, হ্যাঁ এই যে শপিং, এই যে, এই দেখো ব্রাউনি বেবি, এই যে যাও যাও, তোমার মন খারাপ করো না তাও। এই যে ব্রাউনি খেলা করতেছে, ব্রাউনি। যাক মনটা একটু ভালো হয়েছে। এই যে আমার ব্রাউনি পাখি, এই যে জুই, এই যে আসো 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 মাম্মা, আসো আসো। এই দেখো ব্রাউনি, ব্রাউনি বেবি। রাগ রাগ ভাঙতেছে না, রাগ। এই যে আমার ব্রাউনি বেবি। শপিং হলো সবচেয়ে প্রিয় খেলনা, তাই না? হুম, সবচেয়ে প্রিয় খেলনা হলো শপিং।
ওঠো ওঠো ওঠো, এটা ভিতরে ওঠো, ভিতরে ওঠো, চো চো, ভেঙে যাবে তো। ঢুকো ঢুকো ঢুকো, যাও যাও। ক্যাট ফুডের উপর।
বিল্ডিং বন্ধ করো, আর আমার বন্ধ করো।